আমি চলে যাবার পর আর কেউ না কেউ বড় অভিনেতা আসবে, তারা কি বলবে, কি বলতে পারে? এসেই প্রথম কথা বলবে, এই CAA এরা বিশ্বাস করবেন না, এরা মুসলমান ভাই বোনদের ভারতবর্ষ থেকে তাড়িয়ে দেবে, প্রথম কথা। এবার আমি বলছি, CAA কাউকে তাড়িয়ে দেওয়ার আইন নয়, কারণ নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়। নাগরিকত্ব দেওয়ার কানুন হলো CAA। CAA কাউকে তাড়াবে না। আর CAA শুধু মুসলমান ভাই বোনদের জন্য নয়, CAA মুসলমানদের ভাইদের জন্য, আমার জন্য, আপনাদের জন্য, খ্রিস্টান ভাইদের জন্য, শিখ ভাইদের জন্য, সবার জন্য এই আইন। আপনার কাছে যদি সত্যিকারের আধার কার্ড থাকে, আমি কেন সত্যিকারের বলছি আপনারা জানেন, এই যে আমাদের অপোজিশনের পার্টি আছে, পয়সা দিয়ে সবকিছু ভুয়ো করেছে, ভুয়ো আধার কার্ডও করেছে। তো যাদের ভুয়ো আধার কার্ড আছে তাদের জন্য প্রবলেম হবে, কিন্তু আপনার জন্য হবে না, এটা আমার চ্যালেঞ্জ। আর যদি মনে করেন এরা যা যা বলছে তা যদি সত্যি হয় যে CAA card মানে মুসলমান ভারতদের তাড়িয়ে দেবে, একজন কেউ যদি তাড়াবার চেষ্টা করে আমাকে ডাকবেন, এই ময়দান রইল, আপনারা থুতু ফেলবেন, আমি সেই থুতু চাটবো। এরা সকাল থেকে সন্ধ্যে অবধি শুধু মিথ্যে কথা বলে, সকাল থেকে সন্ধ্যে অবধি এরা শুধু মিথ্যে কথা বলে। এরা মনে রাখবেন, এদের আর কোনো কাজ নেই, এরা সকাল থেকে সন্ধ্যে অবধি শুধু মিথ্যে কথা বলে। কেন বলে? কেন এদের জন্ম মিথ্যে লগ্ন আর দুর্নীতি রাশিতে। তাই এরা সকাল থেকে সন্ধ্যে অবধি মিথ্যে কথা বলে যায়। তারপরে কি বলবে? বলে এই 100 দিনের জন্য আমাদের টাকা দিচ্ছে না, আমরা কোত্থেকে আনবো? সেকেন্ড মিথ্যে কথা। মাইরি, আমার থেকে বেশি লকেটকে জিজ্ঞাসা কর। লকেট সাহেব আমার সাথে অনেক বই করেছে, খুব ভালো মেয়ে, ভদ্র মেয়ে, খুব ভালো অভিনেত্রী, এখন তো এমপি। তা আমি ওর জন্য এসেছি, ভালোবাসায় এসেছি। ও আমাকে শ্রদ্ধা করে, আমাকে রেসপেক্ট করে, আমি সেই ভেবে এসেছি। বিজেপির তো আমি ডেফিনেটলি, কিন্তু এক্সট্রা একটু আমি লকেটের জন্য, কেন আমার সাথে কাজ করেছে, আমার সহকর্মীও। আর এটা বললেও মিথ্যে হবে না, এটা বললেও মিথ্যে হবে না কে লকেট অনেক কাজ করেছে। লকেট এখানেও কাজ করেছে, যখন ওকে দিল্লিতে নিয়ে গেছে, দিল্লিতে কাজ করতে বলেছে, আমি তার সাক্ষী। ও লকেট দিল্লিতেও কাজ করেছে। আর লকেট কাজ করার মেয়ে, ও জিতলে আপনাদের জন্যই কাজ করবে। এবার কাজের কথায় আসি। আমি এখানে এসেছি, ঠিক দেখবেন দুদিন পরে ওই অপোজিশন পার্টির একজন বড় নেতা এখানে এসে স্পিচ দিচ্ছে, বক্তৃতা দেবে।